ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়ে। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভগবত সেবয়া ভগবতীরুত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। হরি ওম তৎসৎ। সকালের ভাগবতম ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা পাঠ করতে চলেছি প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দিব্য ভাব ও দিব্য সেবার শ্লোক সংখ্যা 27। আমার পরে পরে সবাই বলার চেষ্টা করো। রজস্তম প্রকৃতয়
রজস্তম প্রকৃতয়
সমশিলা ভজন্তি বৈ
সমশিলা ভজন্তি বৈ
পিতৃভূত প্রজেশাদীন
পিতৃভূত প্রজেশাদীন
ঐশ্বর্য প্রজা ঈপ্সব।
ঐশ্বর্য প্রজ ঈপ্সব।
রজস্তম প্রকৃতয়
রজস্তম প্রকৃতয়
সমশিলা ভজন্তি বৈ
সমশিলা ভজন্তি বৈ
পিতৃভূত প্রজেশাদীন
পিতৃভূত প্রজেশাদীন
শ্রিয়া ঐশ্বর্য প্রজা ঈপ্সব
শ্রিয়া ঐশ্বর্য প্রজা ঈপ্সব।
বা শ্রী ঐশ্বর্য প্রজে ঈপ্সব।
ঐশ্বর্য প্রজীপ্সব।
প্রভুজি
রজস্তম প্রকৃতয়
তম প্রকৃত
প্রকৃতয়
সমশিলা ভজন্তি বৈ
সমশিলা ভজন্তি বৈ
ত্রিভূত পদেশাদীন
পিতৃভূত প্রজেশাদীন প্রজীপ্সব শ্রী ঐশ্বর্য প্রজীপ্সব
শ্রী ঐশ্বর্য।
ঈপ্সব।
ঈপ্সব। মাতাজি
রজস্তম প্রকৃতয়
রজস্তম প্রকৃতয় সমশিলা ভজন্তি বৈ
সমশিলা ভজন্তি বৈ পিতৃভূত প্রজে স্বাধীন
পিতৃভূত প্রজেশাধীন
শ্রিয়ে ঐশ্বর্য প্রজে শৈব।
শ্রী ঐশ্বর্য প্রজেপ শিব। অনুবাদ। যারা রজ তমগুণের অধীন তারা পিতৃপুরুষ, ভূত এবং প্রজাপতিদের পূজা করে, কেননা তারা স্ত্রী, ঐশ্বর্য, শক্তি এবং সন্তান সন্ততি আদি জড় বিষয় ভোগের বাসনা দ্বারা প্রভাবিত। কি বলা হচ্ছে? যারা রজ তমগুণের অধীন, যারা সাত্ত্বিক গুণে নেই, তারা কি করে? যারা সাত্ত্বিক গুণে নেই তারা কি করছে? সাত্ত্বিক গুণে নেই মানে কি গুণে আছে তারা?
রজতম
রজতম গুণে আছে। রজতম গুণে থাকলে কি করবে তারা? তারা এই দেবদেবী, পিতৃপুরুষ, ভূত, প্রজাপতিদের পূজা করবে। কেন করে তারা এই পূজাগুলো? এ বলা হচ্ছে কি, স্ত্রী, সুন্দরী স্ত্রী, ভালো স্ত্রী পাবে, শক্তি আরাধনা করে শক্তি লাভ করবে, যোগ শক্তি এবং সন্তান সন্ততি আদি। হ্যাঁ, অর্থাৎ সন্তানের ইচ্ছা, এটাও জড়সুখ ভোগের ইচ্ছা, তাই না? সন্তান সন্ততি আদি জড় বিষয় ভোগের বাসনার দ্বারা প্রভাবিত তারা। কারা? যারা এই রজ এবং তমগুণের অধীন, তারাই জড় সুখ ভোগ করার জন্য এই দেবদেবী, ভূত, প্রজাপতি, পিতৃপুরুষ এদেরকে পূজা করেন। কেন করেন? জড়সুখ ভোগ করার জন্য। স্ত্রী, বিষয় সুখ, সন্তান সন্ততি, ঐশ্বর্য, শক্তি, এগুলো ভোগ করার জন্য তারা কি করেন? হ্যাঁ, এইসব দেবদেবীদের পূজা করেন। কারা করেন? যারা রজগুণ এবং তমগুণের দ্বারা প্রভাবিত। আর সত্যগুণে যারা আছে তারা কি করে? তারা বিষ্ণুর আরাধনা করে, তাই না? আমরা আগের দিন পড়েছিলাম। এবার আমরা শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য শ্রবণ করব। সবাই মন দিয়ে শোনো। ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রত্যাশী মানুষদের কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন হয় না। কি বলা হলো? ভগবানের কাছে যারা ফিরে যেতে চাইছে, কার কাছে?
ভগবানের কাছে
ভগবানের কাছে ফিরে যেতে চাইছে। হ্যাঁ, ভগবানের কাছে ফিরে যেতে চাইলে ভগবানকে ভজনা করবে, তাই না?
অন্য কোনো দেবে
আমি চিঠিটা পাঠাতে চাইছি কলকাতায়, তো কলকাতার অ্যাড্রেসে পাঠাবো নাকি অন্য কোনো একটা অ্যাড্রেসে পাঠিয়ে দেবো?
না, যাবে না।
উত্তর 24 পরগনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো? না, তাহলে যাবে না চিঠি। সেটা একই খুব সিম্পল ব্যাপার যে আমি ভগবানের কাছে ফিরে যেতে চাইছি, নিত্য বস্তু প্রাপ্ত করতে চাইছি, নিত্যধাম প্রাপ্ত করতে চাইছি, তাহলে কে সেই নিত্যধাম দিতে পারেন?
শান্তি।
স্বয়ং কৃষ্ণ। আগের দিন আমরা পড়েছিলাম না? তাহলে কৃষ্ণই একমাত্র সেই নিত্যধাম দিতে পারেন, তাই না? আর শিবজি এই বিষয়ে কি বলেছেন? আগের দিন একটা শ্লোক বলেছিলাম, মনে আছে? মুক্তি প্রদাতাম সর্বেশাম বিষ্ণুর এব না সংশয়। এটা কে বলেছেন? শিবজি বলেছেন শিবপুরাণে, যে মুক্তি একমাত্র প্রদান করতে পারে কে? বিষ্ণু। নৈব সংশয়, এব না সংশয়, এতে কোনো সংশয় নেই। তাহলে আমরা যদি ভগবানের কাছে ফিরে যেতে চাই, নিত্য পিতার কাছে ফিরে যেতে চাই, তাহলে আমাদের ভগবানকে ভজনা করতে হবে, দেবদেবীদের নয়। কিন্তু আগের শ্লোকে আমরা পড়েছি দেবদেবীর প্রতি শ্রদ্ধা রাখতে হবে, তাই না? দেবদেবীর পূজা করছি না বলে এই নয় যে দেবদেবীকে নিয়ে আলতু ফালতু কথা বলা শুরু করবো, না, তাদের প্রতি শ্রদ্ধা থাকবে আমাদের। ভগবদ গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা জড় সুখভোগের বাসনায় উন্মত্ত, তারাই কেবল অনিত্য সুখভোগের আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে। এ কথা কি আমি বলছি? ভাগবত বলছে যে কি বলা হচ্ছে, এ ভগবদ গীতাতেও তাই বলা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি পড়বো। 7 নম্বর অধ্যায় আমরা পড়া শুরু করে দিয়েছি। 7 নম্বর অধ্যায় 20 থেকে 23 নম্বর শ্লোক, এই চারখানা শ্লোক 20, 21, 22, 23, এই চারটে শ্লোকে কি বলা হয়েছে যে যারা জড় সুখভোগের বাসনায় উন্মত্ত, উন্মত্ত মানে কি? উন্মাদ, শুধু জড় সুখভোগ ছাড়া কিছুই জানে না তারা। হ্যাঁ, জড়সুখ ভোগ কথার অর্থ কি?
এই জড় জড় জগৎকে ভোগ করার যে ইচ্ছা, হ্যাঁ, যে সুখ তারা পাচ্ছে, হ্যাঁ, আহার নিদ্রা ভয় মৈথুন, এটা খাওয়া দাওয়া হ্যাঁ তা না, এই জড় জড় সুখ ভোগ। তো তারা জড় সুখ ভোগের আশায় এতটাই তারা উন্মত্ত, তারাই কেবল কি এই অনিত্য সুখভোগের আশায়। অনিত্য সুখভোগ করার অর্থ কি? নিত্য সুখভোগ কি? যেটা নিত্য সুখ দেবে আমাদের, তাই না? আর অনিত্যটা কি? যেটা নিত্য সুখভোগ দেবে না, সবসময় সুখ দেবে না, অনিত্য, কিছুদিন দেবে আর দেবে না। সেই অনিত্য সুখভোগের আশায় তারা দেবদেবীর উপাসনা করে, পূজা করে। কারা করে? যারা জড় সুখভোগের হ্যাঁ ইচ্ছায়, লালসায় উন্মাদ, একদম উন্মত্ত, তাই না? তাহলে যারা জড় সুখভোগের আশায়, কারা তাহলে দেবদেবীর পূজা করে? যারা জড় সুখভোগ করতে চায়। আমরা আগে পড়েছি না, তারা দেবদেবীর পূজা করে কারণ কিছু সুযোগ সুবিধা লাভ করবে, সহজে কিছু প্রাপ্ত হবে। জড় কি প্রাপ্ত হবে? জড় বিষয়, যেগুলো অনিত্য, নিত্য নয়, তাই না? নিত্য কি? কারণ দেবদেবী নিজেরাই নিত্য নয়, ঠিক আছে? আজকে যে ইন্দ্র আছে কালকে সে ইন্দ্র থাকবে না, তারা নিজেরাই নিত্য নয়, তাহলে তারা নিত্য বস্তু দিতে পারবেন না? পারবেন না। সেটাই। তা যারা জড় সুখভোগের বাসনায় উন্মত্ত, জড় সুখ, তারাই কেবল অনিত্য সুখভোগের আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে। এই ধরনের দেবদেবীর পূজা কেবল অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য নির্দিষ্ট হয়েছে। কাদের জন্য? আচ্ছা, এখন তোমরা বিচার করো যে দেবদেবীদের পূজা করলে অনিত্য বস্তু প্রাপ্ত হবে এবং বারবার এই জলজগতে আসতে হবে, হ্যাঁ, স্বর্গসুখ হবে, নরক ভোগ হবে, আবার এই জলজগতে, এইভাবেই চক্রটা চলতে থাকছে। কিছুদিন স্বর্গবাস, কিছুদিন নরকবাস, আর কিছুদিন এই জলজগতে বাস করা, এই চক্র চলছে, চলছে তো। এই চক্রটা ভালো নাকি ভগবানকে ভজনা করে নিত্য শরীর প্রাপ্ত হয়ে তার নিত্য ধামে ফিরে যাওয়া, আমাদের নিত্য যে ধাম, নিজের বাড়ি, প্রকৃত যে নিজের বাড়ি আমাদের, সেখানে ফিরে যাওয়া ভালো? তাহলে তার কারা বুদ্ধিমান? কারা? যারা নিত্য শরীর প্রাপ্ত হয়ে ভগবানকে যারা আরাধনা ভজনা করে যারা চিন্ময় জগতে ফিরে যেতে চাইছে, তারা বেশি বুদ্ধিমান, নাকি দেবদেবীদের পূজা করে অনিত্য বস্তু আশায়? এই যে একটু আগে বললো কি ভালো স্ত্রী, স্ত্রী কি নিত্য? ভালো স্বামী নিত্য থাকবে? সবসময় থাকবে? ধন দৌলত ঐশ্বর্য থাকবে? থাকবে না। তাহলে আমরা তো দেবদেবীর কাছে ওই সবই চাই। এই শিব চতুর্দশী আসছে, কি চাইবো গিয়ে? ভালো স্বামী, নিত্য বস্তু। দেবাদিদেব মহাদেব বৈষ্ণবনাম যথাসম্ভব, বৈষ্ণব শ্রেষ্ঠ, তার কাছে কত ভালো একটা জিনিস আমরা চাইতে পারতাম। কি চাইতে পারতাম বৈষ্ণবের কাছে? কি চাইতে পারতাম? যে শ্রেষ্ঠ বৈষ্ণব মহাজন, তিনি তো কৃষ্ণপ্রেম দিতে পারতেন, কৃষ্ণ ভক্তি উপদেশ দিতে পারতেন, তিনি ভাগবত জানেন, হ্যাঁ, তিনি দেবী দুর্গাকে ভাগবত শোনান।
অনেকেই উপদেশ দান করেছেন, সদুপদেশ ভগবান সম্পর্কে জানিয়েছেন। তো আমরা তার কাছে এইটা প্রার্থনা করতে পারতাম যে কৃষ্ণ ভক্তি দাও, কৃষ্ণ প্রেম দাও, কৃষ্ণ শিক্ষা দাও, ভজ কৃষ্ণ বল কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, তাই না? এটা তো আমরা তার কাছে চাইতে পারতাম, কিন্তু কি চাইছি? ভালো স্বামী দাও, ভালো স্ত্রী দাও, সব অনিত্য বস্তু চাইছি। মানে আমরা কি চাইতে হয় তাও আমরা জানি না, বুঝতে পারছো? তাহলে কারা বেশি বুদ্ধিমান? যারা বিষ্ণুর আরাধনা করছে, কৃষ্ণের আরাধনা করে ভজনা করে নিত্য জগতে ফিরে যেতে চাইছে তারা বুদ্ধিমান, নাকি দেবদেবীর পূজা করে অনিত্য বস্তু চাইছে তারা বুদ্ধিমান? বলো সবাই, বলো সবাই, কে বুদ্ধিমান?
কৃষ্ণের ভজনা করে যারা,
কে
কৃষ্ণের ভজনা করে যারা নিত্য ধামে ফিরে যেতে চাইছে,
নিত্যধামে ফিরে যেতে চাইছে কৃষ্ণের ভজনা করে, তারাই তাহলে বেশি বুদ্ধিমান। তাহলে এই কথাটা কি কোনো মিথ্যে কথা বলা হলো ভাগবতমে? ভাগবতমে তো কোনো, এইটা বোঝো, এই ধরনের দেবদেবীর পূজা কেবল অল্প বুদ্ধি সম্পন্ন, যাদের বুদ্ধি কম, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য নির্দিষ্ট হয়েছে কি এই দেবদেবীদের পূজা করা। কারা করবে? যাদের বুদ্ধি, এটা প্রমাণিত তো যে যাদের বুদ্ধি বেশি, কৃষ্ণ ভক্তি অতি চতুর, কৃষ্ণ ভক্ত সবসময় সে চতুর হবে, বুদ্ধিমান। আমাদের কখনোই জড়সুখ ভোগ বৃদ্ধির বাসনা করা উচিত নয়। এই জগতে কি চলছে, কিভাবে বেশি বেশি করে জড়সুখ ভোগ করব, হ্যাঁ, তার উপায় সবসময় তারা অন্বেষণ করছে, তার জন্য পরিশ্রম করছে, টাকা ইনকাম করছে, কিভাবে বেশি বেশি করে জড় সুখ ভোগ করব। আর এখানে কি বলা হচ্ছে যে আমাদের কখনোই জড় সুখ ভোগ বৃদ্ধির বাসনা করা উচিত নয়। জড়সুখ মানে এই জড়জগৎকে ভোগ করা, এই সুখ বৃদ্ধি করা কখনো উচিত নয়। জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বিষয় গ্রহণ করা উচিত। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমরা কি না খেয়ে থাকবো? আমরা কি না ঘুমিয়ে থাকবো? আমরা কি বাড়ি বানাবো না? ঠিক যতটুকু আমাদের জীবনটা ধারণের জন্য, এই জীবনটা, এই শরীরটাকে ভরণ পোষণ করার জন্য যতটুকুটা খাবারের প্রয়োজন ততটুকুটা প্রসাদ আমরা পাবো। হ্যাঁ, সকালে ডিম, দুপুরে মাংস, রাতে মাছ, এইসব খাওয়া দাওয়া চলবে না। চলবে এইসব খাবার দাবার না। শুধু যেটুকু আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজন সেটুকু প্রসাদ আমরা ভগবানকে ভোগ লাগিয়ে পাবো। পত্তং পুষ্পম ফলম ত্রয়ম, ঠিক আছে। ইন্দ্রিয় সুখ বৃদ্ধির অর্থ হচ্ছে আরো গভীরভাবে জড়জগতে দুঃখ দুর্দশার বন্ধনে আবদ্ধ হয়ে পড়া। হ্যাঁ, আমরা তো চাইছি এই জড়জগৎ থেকে বেরিয়ে যেতে, হ্যাঁ, কৃষ্ণের নিত্যধামে বৃন্দাবনে বৈকুণ্ঠে প্রবেশ করতে। কিন্তু আমরা যদি জড় আসক্তি বাড়াতে থাকি, ইন্দ্রিয় সুখভোগ বাড়াতে থাকি, এই জীবের সুখ করতে থাকি, হ্যাঁ, জীব যে খেতে চাইছে শুধু খেতে দিতে থাকি, তাহলে কি হবে? আমরা আরো বেশি বেশি করে এই জড়জগতে দুঃখ দুর্দশায় বন্ধনে আমরা আবদ্ধ হয়ে, এই বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ব। হ্যাঁ, বুঝতে পারছো? এই জন্যই বলা হচ্ছে এই জড়সুখ ভোগ বৃদ্ধি করা উচিত নয়। ঠিক যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু আমরা এই জড় বিষয় ভোগ করব না, জড় বিষয় গ্রহণ করব, ভোগ করব না।
কিন্তু ভগবানের প্রসাদ আস্বাদন করব। হ্যাঁ, ওটা জড়জাগতিক বিষয় নয়। ভগবানের প্রসাদ কি জড় বিষয়? না, ওটা চিন্ময় বিষয়। অধিক ঐশ্বর্য, অধিক স্ত্রী সম্ভোগ এবং মিথ্যা আভিজাত্যের আকাঙ্ক্ষা তারাই করে যারা জড়জগতের প্রতি আসক্ত। অধিক ঐশ্বর্য, অনেক অর্থ, অধিক স্ত্রী সম্ভোগ, হ্যাঁ, অবৈধ সঙ্গ এবং মিথ্যা আভিজাত্যের আকাঙ্ক্ষা কারা করছে? যারা এই জড়জগতের প্রতি আসক্ত। যারা জড়জগতের প্রতি আসক্ত তারা চাইছে এই জড়জগৎকে ভোগ করতে, তারা চাইছে এই জড়জগৎকে প্রভুত্ব করতে। হ্যাঁ, তারা তাই মিথ্যা আকাঙ্ক্ষা করছে, মিথ্যা আভিজাত্য দেখাচ্ছে, কত বড় অভিজাত্য, কত বড় অভিজাত্য ফ্যামিলি আমাদের, কিন্তু প্রকৃতপক্ষে তারা জড়জগতের প্রতি আসক্ত। এই ধরনের অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা জানে না যে বিষ্ণুর আরাধনা করলে কি লাভ হয়। এই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ যারা জড়জগতের প্রতি আসক্ত, যারা দেবদেবীর পূজা নিয়ে ব্যস্ত, যারা শুধু জড়জগৎকে ভোগ করছে, তারা জানে না, কি জানে না যে বিষ্ণুর ভজনা করলে, কৃষ্ণের আরাধনা করলে কি লাভ হয়। বিষ্ণুর আরাধনা করলে এই জীবনে তো লাভ হয়ই, উপরন্তু মৃত্যুর পরেও লাভ হয়। কারণ মৃত্যুর পরে তো সে তো নিত্য, বেশি লাভ কখন হচ্ছে? মৃত্যুর পরেই বেশি লাভ, বুঝতে পারছো? মানে উভয় দিকেই লাভ। এই জগতেও তুমি সুখ ভোগ করবে, হ্যাঁ, চিন্ময় সুখ ভোগ করবে, যেটা জড়জগতের সুখ ভোগের সাথে তুলনাই করা যায় না, চিন্ময় আনন্দ যেটা। হ্যাঁ, আর মৃত্যুর পরেও বিষ্ণুদূত কোথায় নিয়ে যাবে? বৈকুণ্ঠে নিয়ে চলে যাবে। ব্যাস, সেখানে নিত্য শরীর পেয়ে তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তখন ভগবানের সেবায় যুক্ত হয়ে আরও চিন্ময় আনন্দ, চিন্ময় জগতে, সেই চিন্ময় নিত্যধাম, নিত্য বাড়িতে তোমরা ফিরে গিয়ে সেখানে অনেক লাভ, সুখ ভোগ করতে পারবে, আনন্দ ভোগ করতে পারবে। তো বিষ্ণুর আরাধনা করলে এই জীবনে তো লাভ হয়ই, উপরন্তু মৃত্যুর পরেও লাভ হয়। সে কথা ভুলে গিয়ে মূর্খ লোকেরা অধিক ঐশ্বর্য, অধিক স্ত্রী সম্ভোগ এবং অধিক সন্তান সন্ততি লাভের আশায় বিভিন্ন দেবদেবীদের পূজা করে। ভুলে গিয়ে, এই কথা ভুলে গিয়ে মানে কি, এই যে বিষ্ণুর কথা ভুলে গিয়ে, হ্যাঁ, শ্লোক আছে না, কৃষ্ণ ভুলিয়া জীব ভগবান চা করে, আর নিকটস্থ মায়া তারে, মায়া সর্বত্রই ঘুরে বেড়াচ্ছে, সবসময় মায়া আছে, শ্বাস প্রশ্বাস মায়া আছে। যেই আমরা কৃষ্ণকে ভুলছি, ভালো করে তো আমরা নিজেরাই পরীক্ষা করে দেখবে, যখন কৃষ্ণ মনে আছে তখন মায়া নেই, তখন ভোগ ঐশ্বর্য ভোগ জড়জগৎকে ভোগ করার ইচ্ছা নেই। ঠিক যখন এই কৃষ্ণ ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছি আমরা, হৃদয়ে আর কৃষ্ণ নেই, তখন এই জড়জগতের যত অশান্তি, যত দুঃখ, যত ভোগ বাসনা এসে দাঁড়িয়ে হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য সবসময় কৃষ্ণকে স্মরণ, আমরা আগে পড়েছিলাম, যদি আমরা কৃষ্ণকে স্মরণরূপ তরবারি ধরতে পারি, তাহলে আমাদের এই হৃদয়ের যে জড়জাগতিক সুখভোগের আকাঙ্ক্ষা আছে তা ছেদন করা সম্ভব হবে। কী রকম তরবারি পড়ে নি আমরা ভাগবতমে? এই কৃষ্ণ স্মরণ, কৃষ্ণ কথা স্মরণ, স্মরণ মানে কি? মনে করা। মনের কাজ কি? মনের কথা হচ্ছে চিন্তা করা, ভাবনা, ভাবা। কি ভাবতে হবে? কৃষ্ণের লীলা, কৃষ্ণের কথা ভাবলে কি লাভ হবে? এই জড়জগতের আসক্তি থেকে মুক্ত হতে চাইছি, সেটা মুক্ত হতে পারবো। সেটা এমন একটা তরবারি ধারালো, এই জড়জগতের এই যে সুখভোগের যে ইচ্ছা, এই বন্ধন সে কেটে কেটে দেবে। সম্ভবত 16 নম্বর শ্লোকে আমরা পড়েছিলাম। তো তাহলে সেই কথা ভুলে গিয়ে, কৃষ্ণকে ভুলে গিয়ে মূর্খ লোকেরা অধিক ঐশ্বর্য, অধিক স্ত্রী সম্ভোগ এবং অধিক সন্তান সন্ততি লাভের আশায় বিভিন্ন দেবদেবীদের পূজা করে। জীবনের উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক দুঃখ দুর্দশার নিবৃত্তি করা, সেগুলি বর্ধিত করা নয়। জীবনের উদ্দেশ্য কি? এই জড়জাগতিক দুঃখ, আমরা দুঃখ দুর্দশায় আছি তো কেন দুঃখ পাচ্ছি? কারণ এই জড়জগৎকে ভোগ করছি কৃষ্ণকে ভুলে গিয়ে, তাই না? এই জন্য দুঃখ পাচ্ছি। তো আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে কি? এই কৃষ্ণের সাথে যুক্ত হয়ে এই জড়জাগতিক ক্লেশ, জড়জাগতিক দুঃখ থেকে নিবৃত্তি হওয়া, তাই না? এটাই মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি, বারবার জন্মাচ্ছি, বারবার মরে যাচ্ছি, আর জন্মে কি হচ্ছে? জরা ব্যাধি, বৃদ্ধ বয়সে ক্ষয় হচ্ছে, শরীরে অনেক অসুখ আসছে, এইটাই হচ্ছে ব্যাপার। এইখান থেকে বেরোতে হবে। জীবনের উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক দুঃখ দুর্দশার নিবৃত্তি করা, সেগুলি বর্ধিত করা উচিত নয়। আর আমরা কি করছি? এই পাপ কার্যের দ্বারা এই জড়জাগতিক দুঃখ দুর্দশা আরো বাড়িয়ে দিচ্ছি, তাই না? একটা নিবৃত্তি করার জন্য, দুঃখ নিবৃত্তি, কষ্ট নিবৃত্তি করার জন্য আরেকটা কষ্ট, আরেকটা পাপ করছি, তাই না? শরীর অসুস্থ হয়ে গেছে, কেন হয়েছে? পাপের ফল ভোগ করছি। সেটাকে ঠিক করার জন্য কি করলাম? মাছ খেয়ে নিলাম, মাংসের একটু স্টু বানিয়ে খেয়ে নিলাম, আরেকটা পাপ কর্ম করলাম। একটা দুঃখকে খোঁচানোর জন্য আরেকটা পাপ, ওই পাপের আরেকটা দুঃখ আসবে। তাহলে প্রকৃতপক্ষে কি আমরা দুঃখ দুর্দশা থেকে মুক্ত হলাম? না, আরো দুঃখ দুর্দশা, ক্লেশ বাড়িয়ে দিলাম। এখানে সেটাই বলা হচ্ছে যে জীবনের উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক দুঃখ দুর্দশার নিবৃত্তি করা, শেষ করে দেওয়া। এই দুঃখ দুর্দশা শেষ করতে হবে। কিভাবে তা সম্ভব? কৃষ্ণের আরাধনা, কৃষ্ণের ভজনা করা, তাই না? জড়জগৎ সুখভোগ কমিয়ে, জড়জগতের আশা আকাঙ্ক্ষা কমিয়ে কৃষ্ণ আরাধনা করা। জড় সুখভোগের জন্য বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই, তাই না?
জড়সুখভোগের জন্য বিভিন্ন দেবদেবী, কারণ জড়সুখভোগ কি আমরা পেতে চাইছি? তাহলে আমরা দেবদেবীর শরণাপন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত দেবদেবীরাও হচ্ছেন পরমেশ্বর ভগবানের সেবক সেবিকা, দেব সেবক আর দেবী সেবিকা ভগবানের। তারা জল, বায়ু, আগুন, আলোক ইত্যাদি সরবরাহ করার কর্তব্য সাধন করছেন। হ্যাঁ, তাদেরকে ভগবান সেবা দিয়েছেন যে তোমরা এই কর্তব্যগুলো সাধন করো, এই জল, বায়ু, আগুন, আলোক এগুলো সরবরাহ করো এই জড়জগতে। মানুষের কর্তব্য হচ্ছে নিষ্ঠা ভরে কর্ম করে সেই কর্মের ফল পরমেশ্বর ভগবানকে নিবেদন করা এবং সেটি একমাত্র জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। কি উদ্দেশ্য হওয়া উচিত? কর্ম করে সেই কর্মের ফল ভগবানকে অর্পণ করা, অর্থাৎ ভগবানের জন্যই কর্ম করা। নিজের জন্য কর্ম করলে সেই কর্মফল ভগবানকে দেওয়া যাবে না, কিন্তু ভগবানের জন্য কর্ম করলে অটোমেটিক্যালি সেই কর্মফল ভগবানের চলে যাবে সেটা। তো কর্মফল শূন্য হলে কি হবে? পাপের ফল নেই, পুণ্যের ফলও নেই, কি হবে? মুক্ত, কর্মবন্ধন নেই, জড়বন্ধন নেই। এটাই হচ্ছে এই মনুষ্য জীবনের উদ্দেশ্য, যে কি কর্ম করা, কিন্তু সব অকর্ম করা, ভগবানের জন্য কর্ম করা। সকাম কর্ম বা বিকর্ম করব না, কেবলমাত্র অকর্ম করব। অকর্ম অর্থাৎ ভগবানের জন্য যে কর্ম করা হয় সেটি হচ্ছে অকর্ম। তাহলে ভগবানের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে যথাযথভাবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত এবং তার ফলে ভগবানের কাছে ফিরে যাওয়ার পথে আমরা ক্রমান্বয়ে অগ্রসর হতে পারবো, তাই না? ভগবানের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে যথাযথভাবে অত্যন্ত সাবধানতার সঙ্গে কর্তব্যকর্ম সম্পাদন করা উচিত। শ্রীকৃষ্ণ যখন ব্রজধামে তার লীলাবিলাস করছিলেন তখন তিনি ইন্দ্রের পূজা বন্ধ করে দেন। স্বয়ং ভগবান এসে সেটা করেছেন, দেখো, হ্যাঁ, দেবদেবীর পূজা বন্ধ হয়ে গেছে, ইন্দ্র পূজা বন্ধ করেছেন, করে কি শুরু করেছেন? গোবর্ধন পূজা। গোবর্ধন ভগবানের প্রকাশ, হ্যাঁ, গিরিরাজ গোবর্ধন, ঠিক আছে, মানে সেটা এক প্রকার ভগবানেরই উপাসনা, ভগবানেরই সেবা গিরিরাজ গোবর্ধনের। তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসে ইন্দ্রের পূজা বন্ধ করে দিয়েছেন, ঠিক আছে। তোমাদের ইন্দ্রের পূজা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ইন্দ্র আমার দ্বারাই আমি যেটা বলেছি, উপদেশ দিয়েছি, সেই উপদেশে পালন করছে। তাহলে ইন্দ্রের পূজা বন্ধ করে দেন এবং ব্রজবাসীদের উপদেশ দেন যে তারা যেন ভগবানের প্রতি শ্রদ্ধাযুক্ত হয়ে তাদের বৃত্তি অনুসারে সেই তার সেবা করেন। হ্যাঁ, জড় বিষয় লাভের জন্য বিভিন্ন দেবদেবীর পূজা করার প্রকৃতপক্ষে ধর্ম অনুসরণের একটি বিকৃত রূপ। এই জড় বিষয় লাভের জন্য, হ্যাঁ, দেবদেবীদের পূজা করছি আমরা জড় বিষয় লাভের জন্য। এই যে এইভাবে যে আমরা ধর্ম করছি, এটাকে আমরা ধর্ম বলে মানছি। কি ধর্ম? এই দেবদেবীদের পূজা করা, এইটাই নাকি ধর্ম। এইটা কি বলা হচ্ছে? ধর্মের বিকৃত রূপ, প্রকৃত ধর্ম এটা নয়।
প্রকৃত ধর্ম ভগবান গীতায় বলেছেন, হ্যাঁ, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ। সব ধর্ম ত্যাগ করো, এই ছল ধর্ম সব ত্যাগ করো, এগুলো সব ছলনা, ঠকাবে এইসব ধর্ম তোমাদেরকে, ঠকাচ্ছে, ঠকাচ্ছে না। প্রকৃত ভগবানের কাছে যেটা যে ধর্ম নিয়ে যাচ্ছে না, যে ধর্ম ভগবানকে জানাচ্ছে না, যে ধর্ম নিত্য স্বরূপকে প্রতিষ্ঠা করছে না, যে ধর্ম নিত্য সম্পর্ক ভগবানের সাথে আমাদের সেটা প্রতিষ্ঠা করছে না, তো সেটা ছল ধর্ম ঠকাচ্ছে না। আমি যেতে চাইছি গোলকধামে আর নিয়ে যাচ্ছে স্বর্গে, ঠকানো নয় এটা? কি ঠকানো নয়? দেবদেবীদের পূজা করলে কোথায় যাবে? ম্যাক্স টু ম্যাক্স স্বর্গ। তো এটা ঠকানো নয়। উদ্দেশ্য কোথায় হওয়া উচিত? তোমার বাড়ি হচ্ছে বেলপুকুর, তুমি আসছো কলকাতা থেকে বেলপুকুরে আসবে, তোমাকে লাভিয়ে দিল ডায়মন্ড হারবার, তো ঠকানো হলো না? এই বেলপুকুর বলে লাভিয়ে দিল। তো আমরা গোলকধামে আমাদের নিত্য বাড়ি, নিত্য আমাদের সেটা স্থান আমাদের, আমরা যাতায়াত করছি কোথায়? নরকে, এখানে ওখানে 14 ভুবনে সব চলাচল করছি, সেটা কি আমাদের নিত্য বাড়ি? না। সে এইসব এই জন্য ছল ধর্ম, এগুলো আমাদেরকে ঠকাচ্ছে। এই জন্য ভগবান কি বলেছেন? সর্বধর্ম পরিত্যাগ করো, সব ধর্ম ছাড়ো, এইসব ছল ধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণাগত, মাম একম, একমাত্র আমার শরণাগত হওয়া, এটাই ধর্ম। অর্থাৎ ভগবানের শরণাগত হওয়াটাই ধর্ম। এখানে সেটাই বলা হচ্ছে যে সমস্ত জগতের একমাত্র একটি ধর্ম রয়েছে এবং সকলেরই কর্তব্য হচ্ছে সেই ধর্ম অনুশীলন করা, এবং তা হচ্ছে ভগবত ধর্ম অথবা একমাত্র পরমেশ্বর ভগবানের আরাধনা করাই ধর্ম। একমাত্র পরমেশ্বর ভগবানের সেবা করা, তার ভজনা করাই হচ্ছে ধর্ম, আর বাদবাকি সব ছল ধর্ম। এই যেখানে বলা হলো যে শ্রীমদ্ ভাগবতের শুরুতে এই ধরনের ধর্ম আচরণকে কৈতব ধর্ম বলে বর্জন করা হয়েছে। এই যে ধর্ম, আমরা যে ধর্ম যেটা বলছি, দেবদেবীদের পূজা করা, হ্যাঁ, জড় বিষয় লাভের জন্য বিভিন্ন দেবদেবীর পূজা করা প্রকৃতপক্ষে ধর্ম অনুশীলনের একটি বিকৃত রূপ, বিকৃত রূপ, প্রকৃত রূপ নয়, ধর্ম আচরণের প্রকৃত রূপ নয়। শাস্ত্রে যদিও বলা হচ্ছে কি দেবদেবীদের উপাসনা করতে, তাই না, পিতৃপুরুষের উপাসনা করতে, হ্যাঁ, কিন্তু ভাগবত কি বলছে? শ্রীল শুকদেব গোস্বামী কি বলছেন বা শ্রীল সুত গোস্বামী কি বললেন? যে দেবদেবীদের উপাসনা পরিত্যাগ করো। কারা পরিত্যাগ করবে? যারা নিত্য বস্তু প্রাপ্তে আগ্রহী, যারা ভগবত ধামে ফিরে যেতে আগ্রহী, যারা ভগবানকে পেতে আগ্রহী, হ্যাঁ, যারা মুক্তি লাভ করতে চাইছে। কি মুক্তি? প্রকৃত মুক্তি, হ্যাঁ, অর্থাৎ কৃষ্ণের সেবায়, কৃষ্ণের লীলায় যারা অংশগ্রহণ করতে চাইছে, সেটাই হচ্ছে প্রকৃত মুক্তি। সেই মুক্তি লাভ করতে চাইছে যারা, তারা দেবদেবীর উপাসনা করবে না, কিন্তু কি বলা হলো? দেবদেবীদের শ্রদ্ধা যেন থাকে তাদের প্রতি। হ্যাঁ, এই শ্লোক প্রসঙ্গে কোনো প্রশ্ন আছে? আগের শ্লোকে আমরা পড়েছি যে কি, যে যারা মুক্তি লাভের ঐকান্তিক আগ্রহী তারা অবশ্যই অসূয়ারহিত এবং তারা সকলের প্রতি শ্রদ্ধা পরায়ণ, তথাপি তারা ভয়ঙ্কর আকৃতি বিশিষ্ট দেবদেবীদের ত্যাগ করে, কেবল পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এবং তার অংশ অবতারদের নিত্য আনন্দময় রূপের আরাধনা করে। সমস্ত দেবদেবীর সে ভালো রূপ হোক বা উগ্র রূপ হোক, হরি বল, ভালো রূপ হোক বা উগ্র রূপ হোক, সেই সব আরাধনা পূজা ত্যাগ করে কেবলমাত্র বিষ্ণুর আরাধনা করে। হ্যাঁ, কিন্তু তথাপি সমস্ত দেবদেবীর প্রতি তারা শ্রদ্ধাপরায়ণ, তাই না? তো এইটা কিন্তু যদি আমরা অন্যান্য শাস্ত্র পড়ি, বেদে পড়ি, তাহলে কিন্তু সেখানে দেবদেবীদের উপাসনার কথা বলা আছে। কিন্তু যেহেতু এই শ্লোকটা এখানে আসলো, তাহলে এটাকে এবার যুক্তি দিয়ে তারপরের শ্লোকে বুঝিয়ে দেওয়া হলো কেন দেবদেবীদের উপাসনা করবে না। কারা করবে না? যারা চতুর ব্যক্তি, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য ঠিক আছে, যারা বিষ্ণুকে জানে না, ভগবানকে জানে না। কিন্তু যারা প্রকৃত মুক্তি লাভ করতে চাইছে তারা কি করবে? তারা দেবদেবীদের প্রতি শ্রদ্ধাপরায়ণ হয়ে কেবলমাত্র ভগবানকে ভজনা করবে। মুক্তি প্রদাতাম সর্বেশাম বিষ্ণুর এব ন সংশয়। শিবজি কি বলছেন? কেবলমাত্র মুক্তি পেতে যদি মুক্তি পেতে চাও, একমাত্র মুক্তি দিতে পারে বিষ্ণু, এতে কোনো সংশয় নেই। বিষ্ণুর এব ন সংশয়, বিষ্ণু, এতে কোনো সংশয় নেই, শিবজি বলছেন। তারপর ভাগবত সেটাই প্রতিষ্ঠা হলো। হ্যাঁ, ব্যাসদেব। আজকে তাহলে এই পর্যন্ত অল্প বিশ্রাম থাকলো, পরের দিন আমরা পরের শ্লোক নিয়ে আলোচনা করবো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।